সিঙ্গারা পছন্দ করে না এরকম মানুষ খুবই কম আছে। প্রিয় দর্শক, আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে ঘরে আপনারা সিঙ্গারা তৈরি করবেন হোটেলের মতো মজাদার। আজ আমি সিঙ্গারা তৈরি করব মুরগির মাংস দিয়ে। প্রথমে আমি এক কাপ ময়দা নিয়েছি, এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো রান্নার রেগুলার তেল। দিয়ে ভালো করে আমি ময়দাটাকে মেখে নেব। দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো কালো জিরা। এখন অল্প অল্প পানি দিয়ে আমি ডোটা তৈরি করব। ডোটা তৈরি করা হয়ে গেছে, উপর দিয়ে একটু তেল ব্রাশ করে রেখে দিচ্ছি। এখন একটা কড়াইয়ে আমি রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। এক কাপ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজের একটু হালকা ভেজে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা। আদা রসুন ভালো করে একটু ভেজে নেব, সামান্য একটু পানি দিয়ে। এখন আমি শুকনো মশলাগুলো একে একে অ্যাড করব। এখানে দিয়েছি আমি এক চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, ভাজা জিরা গুঁড়া দিচ্ছি এক চা চামচ। দিয়ে মশলাটা একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে এখন আমি মুরগির মাংস দিয়ে দিচ্ছি। মুরগির মাংসটা একটু ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো সয়া সস। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে রান্না করে নেব। এরপর যে আমি আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো আর কুচি করে রাখা কাঁচামরিচ আর কিছুটা পেঁয়াজ। আবার একটু নেড়ে চেড়ে নেব। পুরটা আমার রেডি হয়ে গেছে। এ পর্যায়ে আমি কিছুটা ধনেপাতা দিয়ে দেব। এখন আমি সিঙ্গারা তৈরি করার জন্য রুটিগুলি বেলে নেব।
সিঙ্গারা রুটিগুলো একটু বারবার করে বেলতে হয়। একটা ছুরির সাহায্যে আমি রুটিটাকে চার ফালি করে নিচ্ছি। এখন আমি রুটির মধ্যে পুরটা দিয়ে দিচ্ছি। আপনারা খেয়াল করেন কিভাবে তৈরি করা হয়, একদম সহজে যে কেউ পারবে। আমি এভাবে একটু ভালো করে চেপে চেপে সাইডগুলি বন্ধ করে দিচ্ছি, যাতে করে আমি তেলে দিলে ভিতরে পুরটা বের না হয়। আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। এই তো এভাবে দিয়ে একটু ভালো করে একটু বন্ধ সাইডগুলাকে আটকে দিতে হবে। ভালো করে না আটকালে আপনি তেলে দিলে ভিতরের পুরটা বের হয়ে যাবে। এই তো সবগুলো আমার সিঙ্গারা তৈরি করা হয়েছে। এখন আমি একটা কড়াইয়ে রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে হিট হলে আমি এখন একে একে সিঙ্গারাগুলি দিয়ে দেব। আস্তে আস্তে আমি সিঙ্গারাগুলো ভেজে নিচ্ছি। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে সিঙ্গারাগুলোকে উঠিয়ে নেব। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।